ফ্যান জি ভাই এটাতে আছে ডাবল ব্যাটারি ডাবল ব্যাটারি থাকবে ওরে এই যে ডাবল কিন্তু ব্যাটারি থাকবে কিন্তু আরো আছে ভাই চব্বিশ হাই স্পিড এই যে চব্বিশ হাই স্পিড থাকবে কিন্তু সাথে এল ইডি লাইট থাকবে এল ইডি লাইট কিন্তু থাকবে জি

সত্যি করে যাবে তো এই যে দেখেন আচ্ছা আমরা একটু দেখাই দেব সরাসরি দেখবেন এই ফোন কিন্তু চার্জ দিতে পারবেন অনেক এলাকায় কিন্তু বিদ্যুতের সমস্যা তাদের জন্য কিন্তু এটা হচ্ছে প্রেস একটা ফ্যান কিন্তু এই যে দেখেন ফোনে চার্জ উঠতে কিন্তু একদম তাও বার ফাস্ট চার্জিং কিন্তু হবে এই যে দেখেন এভাবে কিন্তু আপনারা চার্জ দিতে পারবেন এবং এটাতে কিন্তু এলইডি লাইটও থাকবে একটা জি আচ্ছা এলইডি কিন্তু একটা লাইটে থাকবে অনেক সুন্দর এগুলো কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাইয়া ভাই তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে জি ওরে তিন বছরে কিন্তু সার্ভিস ওয়ারেন্টি কিন্তু থাকবে খুবই চমৎকার এগুলো অর্ডার করার সিস্টেমটা যদি বলতেন ভাইয়া ভাই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আমাদের সাথে ইম হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারবেন ডাইরেক্ট কলও অর্ডার করতে পারবেন আচ্ছা এগুলো এক চার্জে দুই দিন চলবে জি ভাই এই আচ্ছা

আচ্ছা খুবই সুন্দর কিন্তু এবং ডিসপ্লে থাকবে ডিজিটাল ডিসপ্লে থাকবে জি ভাই এই যে ডিজিটাল ডিসপ্লে থাকবে এই এলইডি লাইট যাদের এলাকায় কারেন্ট এর সমস্যা তাদের জন্য কিন্তু ভালো হবে এটা দেখে যে কমতে বাড়াতে পারবে আচ্ছা কমানো যাবে বাড়ানো যাবে আবার ভাই সাথে একটা স্মার্ট রিমোট ওরে ভাই রিমোট থাকবে এটা তো এসির মতো ভাই শুধু ওয়ান করেন দেখেন আচ্ছা আচ্ছা এই যে দেখেন আমি কিন্তু একটা তুফান শুরু হয়ে গেল দেখেন দর্শক সমুদ্রের বাতাস সমুদ্র বাতাস কিন্তু পেয়ে যাবেন আপনার রুমে একদম রুমের ভিতরে কিন্তু তুফান শুরু হয়ে যাবে চিন্তা ভাই আর করতে হবে না একটা ফ্যান যদি আপনার বাসায় থাকে আচ্ছা